এটা কয় টাকা গেল? এটা
12 টাকা।
12 টাকা পন।
এই যে এই ধরনের
আচ্ছা, 12 টাকা পন গেল না? আসমানখালী বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে বড় বড় পানগুলো আছে মাত্র 12 টাকা বিড়া, হ্যাঁ মানে 12 টাকা পন, 80 পিস পান মাত্র 12 টাকা। বড় বড় দেখতে পাচ্ছেন বাজার এখন অনেকটাই কম। আপনারা যারা পান নিয়ে ব্যবসা শুরু করতে চান দেখতে পাচ্ছেন টাটকা একদম ফ্রেশ পান, এই পানগুলো আপনারা 66 জেলায় নিয়ে ব্যবসা করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর লিজ নিয়ে আছে
মেনটেন করতে যাই আমাদের এই পানে আর হাটে আসা যাবে না, কারণ হাটে এসে পান বেশি চা খরচ আর এই ব্যাগের পান খরচ ছাড়া কিছু হবে না।
আচ্ছা বুঝছি, মানে আপনারা এই মুনিশ খরচই আছে না বিক্রি করি।
না মানে মুনিশ খরচ দিয়ে একটা পান।
এখানে যে বড় পানগুলো আছে এই পানের দামগুলো আপনাদের জানার চেষ্টা করবো, ঠিক আছে? তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে একটি হাইবলি পান আছে, বড় পান, এটা আপনার হচ্ছে বড় সাইজের পান। এই পানগুলো আপনার হচ্ছে কিনে এভাবে রেখে দেওয়া হয়েছে, এগুলো আপনার হচ্ছে ডোলে সাজানো হবে, হ্যাঁ খোতা বা আপনার ডোলে সাজানো হবে। দেখতে পাচ্ছেন এগুলোর বোটা খাটো খাটো। এই পানগুলো আপনার হচ্ছে অনেক কম দামে, এখন বাজার অনেকটাই কম। এই পানগুলো আপনার হচ্ছে মাত্র 30, 35, 40 এর ভিতরে নিতে পারবেন। এই পানগুলো আপনার হচ্ছে 100 থেকে 150 টাকার ভিতরে সেল করতে পারবেন নিয়ে, ঠিক আছে? এই পানগুলো নিয়ে আপনার হচ্ছে ব্যবসা করতে পারবেন। তো এই পানগুলো আপনি নেওয়ার জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রোপাইটার মোহাম্মদ নজরুল ইসলাম, আসমানখালী বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। আপনার হচ্ছে ভালাইপুর হাট, চুয়াডাঙ্গা ভালাইপুর পানের পাইকারি বাজার, গোকুলখালী পানের পাইকারি বাজার, চুয়াডাঙ্গা পানের পাইকারি বাজার, আসমানখালী পানের পাইকারি বাজার, হাটবোয়ালিয়া পানের পাইকারি বাজারে, সকল বাজারে থেকে পানগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে? সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রোপাইটার মোহাম্মদ নজরুল ইসলাম, আসমানখালী বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। তো এই পানগুলো অনেকটাই দাম কম আছে, আপনার 30 থেকে 25, 30, 40 এর ভিতরে পেয়ে যাবেন। মাথা 40 টাকা, মানে সর্বোচ্চ ম্যাক্সিমাম বড় পানগুলো 40 টাকা বিক্রি হচ্ছে, এবং 5 টাকা, 10 টাকা, 20 টাকা যার যেমন চাহিদা আছে এই পানগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি 80 পাতা সমান হবে, 80টা খিলে হবে, ঠিক আছে? ঢাকা সহ 66 জেলায় পানগুলো নিতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রোপাইটার মোহাম্মদ নজরুল ইসলাম, ঠিক আছে? তিনি 20 বছর ধরে ব্যবসা করে, তো তার কাছ থেকে এই পানগুলো আপনারা অনেক কম দামে নিয়ে লাভবান হতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা নেক্সটে কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছেন এইখানে যে পানগুলো আছে এগুলো আপনার ফ্রেশ কন্ডিশনে পান আছে, হ্যাঁ, এগুলো আপনার 25, 30, 40 এর ভিতরে আপনার কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।